আপনাদেরকে বলে দেই, এই নেজনারায়ণ সেকুলারদের কথার ধোকায় পড়বেন না। যারা ইসলামী রাজনীতি করে না সব নেজনারানো গোয়ালার বাছুরের দল। এদেরকে দেখলেই বলবেন যে ভাই আর কতদিন লেজ নাড়াইবেন? কথা পরিষ্কার? যারা সেকুলারিজমের রাজনীতি করে, যারা ধর্মহীন রাজনীতি করে, রাজনীতি থেকে যারা ধর্মকে মাইনাস করে, ওদেরকে দেখলেই বলবেন যে ভাই লেজ নাড়ানোর দিন শেষ, ইসলামের বাংলাদেশ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অন্যতম স্লোগান হবে লেজ নাড়ানোর দিন শেষ, লেজ নাড়ানোর দিন শেষ। যারাই দেখবেন ইসলামী রাজনীতির বিরুদ্ধাচরণ করে, কানে কানে গিয়া বলবেন ভাই লেজ নাড়ানোর কথা পরিষ্কার। জুলাই বিপ্লব ছিল ইসলামী বিপ্লবের পূর্বাভাস। জুলাই বিপ্লব ছিল ইসলামী বিপ্লবের পূর্বাভাস। হে নাটোরের জনগণ, আমরা বলে যাই, আমরা অনেক বাংলাদেশ দেখেছি, আমরা আমরা সোনার বাংলাদেশ দেখেছি, নতুন বাংলাদেশ দেখেছি, সবুজ বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি। আরেকটা বাংলাদেশ আমরা দেখতে চাই, সেটা হলো ইসলামের বাংলাদেশ, সেটা হলো খেলাফতের বাংলাদেশ। আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থার নামই হলো খেলাফত ব্যবস্থা। আসুন, যারা বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাও, ইনসাফের বাংলাদেশ গড়তে চাও, আমি আল্লাহর নামের শপথ করে বলি যে পূর্ণাঙ্গ ইনসাফ, পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ আল্লাহ প্রদত্ত খেলাফত ছাড়া বিকল্প কোনো ব্যবস্থায় সম্ভব নয়। কাজে আসো হে তরুণ, হে যুবক, হে নারী, হে পুরুষ, হে মুসলিম, হে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের জন্য আমাদের একই স্লোগান, ধর্ম বর্ণ ভিন্ন মত, ধর্ম বর্ণ ভিন্ন মত। আমরা একটা প্রশ্নের উত্তর নিয়ে আমি আলোচনা করব। এক শ্রেণীর মানুষের মধ্যে, এক শ্রেণীর মানুষ বলতে আসলে মুসলমান, এক শ্রেণীর মুসলমানদের মধ্যে আমাদের ইসলামের বিষয়ে একটা হীনমন্যতা দেখা দেয়। কিছু প্রশ্ন তারা নিজেরাই তৈরি করে, অথবা কিছু অযাচিত প্রশ্নের সম্মুখীন হয়ে কিছু মুসলমান তারা নানা ধরনের বিভ্রান্তির শিকার হয়। নিজেরা হীনমন্যতার শিকার, বিভ্রান্তির শিকার, এটা তো বড় সমস্যা না, তার চেয়েও বড় সমস্যা হলো যে তারা জাতিকেও বিভ্রান্ত করতে চায়।
আমরা যারা আল্লাহর জমিনে ইসলামী খেলাফত কায়েম করতে চাই, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, ইসলামী শাসন ব্যবস্থা বাস্তবায়ন করতে চাই, ইসলামী শরিয়া বাস্তবায়নের মাধ্যমে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের অধিকার, তাদের প্রাপ্তি, তাদের প্রাপ্য তাদেরকে বুঝিয়ে দিতে চাই। এই জায়গাটা থেকে অনেক মানুষের মধ্যে একটা সংশয় তৈরি হয়। সংশয়টা আর প্রশ্নটা হলো এই যে আমরা যারা মুসলমান, আমরা যদি মুসলমানরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে যদি চাই, ইসলামী ব্যবস্থা অনুযায়ী কোরআন সুন্নাহ মোতাবেক আমরা যদি রাষ্ট্র পরিচালনা করতে চাই, তাহলে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসে, সেটা হলো যে তাহলে তো অন্যান্য ধর্মাবলম্বীরাও নিজ নিজ ধর্মের আলোকে তারা তাদের রাষ্ট্র পরিচালনা করতে চাইতে পারে। তাহলে একজন মুসলমান চায় রাষ্ট্রকে ইসলাম অনুযায়ী পরিচালনা করবে, আবার একজন হিন্দু চায় রাষ্ট্রকে তার হিন্দু ধর্ম অনুযায়ী পরিচালনা করবে, একজন বৌদ্ধ চায় রাষ্ট্রকে তার বৌদ্ধ ধর্ম অনুযায়ী পরিচালনা করবে, একজন খ্রিস্টান ইহুদি তারাও চায় রাষ্ট্রকে খ্রিস্টান অথবা ইহুদি ধর্ম অনুযায়ী পরিচালনা করবে। তাহলে প্রশ্ন হলো যে প্রত্যেক ধর্মাবলম্বী যদি নিজ নিজ ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র চালাতে চায়, তখনই তো এক ধর্মের অনুসারীর সাথে আরেক ধর্মের অনুসারীদের দ্বন্দ্ব এবং সংঘাত তৈরি হবে। এইভাবেই একটা রাষ্ট্রের মধ্যে ধর্মীয় সংঘাত, সাম্প্রদায়িক সংঘাত দেখা দিবে। এই জন্য এই জাতীয় বিষয় নিয়ে অনেক মানুষ একটা দ্বিধা এবং সংশয়ের মধ্যে ভুগতে থাকে। এই প্রশ্নের কারণে কিছু মানুষ, তারা মুসলমান, তারা মুসলমান কিন্তু তারা ইসলামী রাষ্ট্র চায় না। কেন চায় না তারা? তারা এই প্রশ্নের কারণে চায় না যে আমরা যদি ইসলামী রাষ্ট্র চাই, হিন্দুরা হিন্দু রাষ্ট্র চাইবে, বৌদ্ধরা বৌদ্ধ রাষ্ট্র চাইবে, খ্রিস্টানরা খ্রিস্টান রাষ্ট্র চাইবে। তো এই জন্য তারা বলে ধর্ম যার যার রাষ্ট্র সবার। এটা হলো, আমি আপনাদের সামনে এটা প্রমাণ করব যে মুসলমান হয়ে যারা এরকম চিন্তার অধিকারী, তারা ইসলাম সম্পর্কে চরম মূর্খতার শিকার।
তারা হীনমন্যতার শিকার, তারা নিজেরা ইসলাম সম্পর্কে জানে না, নিজের ধর্ম ইসলাম দাবি করে ঠিক, কিন্তু প্রকৃত অর্থে ইসলামের পূর্ণাঙ্গতা সম্পর্কে, ইসলামের শ্রেষ্ঠত্ব সম্পর্কে, ইসলামের সৌন্দর্য সম্পর্কে তারা অজ্ঞ এবং মূর্খের দেশে বসবাস করে। যারা এই ধরনের মূর্খতার শিকার, যারা এই ধরনের অন্ধকারে নিমজ্জিত, তাদের জন্য আমরা বলতে চাই, হে মুসলিম ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে ইসলাম ধর্মের মতো এক মহান নিয়ামত দান করেছেন, তুমি সর্বপ্রথম ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করো, ইসলাম সম্পর্কে জানো, ইসলামের পূর্ণাঙ্গতা সম্পর্কে তুমি জ্ঞান অর্জন করো। তুমি যদি ইসলামকে জেনে বুঝে পালন করতে পারো, তাহলে এই ধরনের প্রশ্নের দ্বারা তুমি কোনোদিনও বিচলিত হবে না, এই ধরনের অবান্তর প্রশ্নের কারণে তুমি কোনোদিন দ্বিধান্বিত হবে না। এই প্রশ্নের জবাব দিচ্ছি এখন। আগে তো প্রশ্ন শুনেছেন, এবার এই প্রশ্নের জবাব শুনেন। আমরা যারা ইসলামী রাষ্ট্রের প্রবক্তা, আমরা যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চাই, আমরা যারা ইসলামী খেলাফত বাস্তবায়ন করতে চাই, আমরা যারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জীবন পণ করেছি, আমরা যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করবার জন্য শাহাদাতের শপথ নিয়ে মাঠে নেমেছি, আমরা যারা শপথ গ্রহণ করি হয়তো খেলাফত নয়তো শাহাদাত, আমরা কোন যুক্তির ভিত্তিতে, কোন তর্কের ভিত্তিতে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন এবং ইসলামী হুকুমত, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, তার জবাব আমাদেরকে বুঝতে হবে। আমরা কেন চাই তাহলে? বন্ধুগণ, প্রথম কথা হলো এই যে আলহামদুলিল্লাহ ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা, যেটার ব্যাপারে আল্লাহর কোরআন আল্লাহর কোরআন ঘোষণা দিয়েছে। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে একদল ইহুদি এসে খলিফা ওমরকে বলল, হে খলিফা, আপনাদের ধর্মগ্রন্থ কোরআনের মধ্যে একটা আয়াত এমন রয়েছে, লাউ নাযালাত আলাইনা মাশারাল ইয়াহুদ, সেই আয়াতটি যদি আপনাদের ধর্মে নাজিল না হয়ে আমাদের ইহুদি ধর্মের গ্রন্থ তাওরাত কিতাবে নাজিল হতো, লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা, তাহলে এই আয়াতটি নাজিল হওয়ার দিবসকে আমরা আমাদের ইহুদি ধর্মের জাতীয় উৎসবের দিন হিসেবে পালন করতাম। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, কোন আয়াতের ব্যাপারে তোমরা এমন কথা বলতেছো? তখন তারা বলল, এই যে সূরা মায়েদার ছয় নম্বর আয়াত, যে এই আয়াতটি এমন একটি ঘোষণা যেই ঘোষণা ইহুদি ধর্মের নাই, যেই ঘোষণা খ্রিস্টান ধর্মে নাই, যেই ঘোষণা বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্মে নাই, যেই ঘোষণা আল্লাহ পাক রব্বুল আলামিন মহান সৃষ্টিকর্তা, আসমান জমিনের সৃষ্টিকর্তা, মানব দানবের সৃষ্টিকর্তা, তিনি একমাত্র ইসলাম সম্পর্কে যেই ঘোষণা দিয়েছেন।
আল্লাহ কি বলেছেন? আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আল্লাহ বলেছেন আমি তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি, অনুগ্রহকে পূর্ণ করে দিয়েছি, আর আমি তোমাদের জন্য তোমাদের জীবন বিধান ইসলামকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। পৃথিবীতে একমাত্র কমপ্লিট কোড অফ লাইফ হলো ইসলাম, একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। ইসলাম ছাড়া অন্যান্য ধর্মগুলোর বিষয়ে খুব মনোযোগ দিয়ে আমার এই কথাটা শুনেন। ইসলাম ছাড়া পৃথিবীতে অন্য যত মতবাদ, যত ধর্ম আছে, এই সব ধর্মের ব্যাপারে একজন মুমিনের বিশ্বাস হলেই যে ইসলাম ছাড়া অন্য সবগুলো ধর্ম রহিত এবং মেয়াদোত্তীর্ণ, অন্য কোন ধর্ম আধুনিক যুগের মানব জাতির জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নয়। আধুনিক যুগের বিশ্ববাসীর জন্য একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হলো, এটা হলো প্রত্যেক মুসলিমের ঈমান, আকীদা, বিশ্বাস। যেই ইমানদার, যেই মুসলিম এই কথা বিশ্বাস করে না, আমি এখানে দাঁড়িয়ে এই হাজার হাজার মানুষের মঞ্চে ফতোয়া ঘোষণা করতেছি, যেই ব্যক্তি ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বিশ্বাস করে না আর ইসলাম ছাড়া অন্য সকল ধর্ম এবং মতবাদকে অপূর্ণাঙ্গ বিশ্বাস করে না, সেই ব্যক্তি আর কিছু হলে হতে পারে, ইমানদার হতে পারে না। একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম ইসলাম ছাড়া যত ধর্ম আছে, যত মতবাদ আছে, সব সব অপূর্ণ, সব মেয়াদোত্তীর্ণ, সব রহিত।